লক্ষ টাকা, সে টাকা পরিশোধ করা হয়নি, এর কারণ কি? বুঝলাম না, কি বুঝালেন ভাই? আমরা বাঙালি, আমাদের মধ্যে আর একজন বাঙালি আছেন, মেয়ের পক্ষ থেকে পণ নেওয়া হয় ছয় লক্ষ টাকা, মানে মেয়ের পক্ষ থেকে পণ নিয়েছেন ছয় লক্ষ টাকা, বুঝলাম। তারপরে বলছেন পক্ষনের কি ভাষা, আবার মেয়ে পক্ষ থেকে আবদার করে বারো লক্ষ টাকা, সে বারো লক্ষ টাকা সে টাকা পরিশোধ করা হয় না, এর কারণ কি? বুঝলাম না। আপনারা কি বুঝেছেন? ও আরে ভাই, দুটোই তো মোহরানা তো লিখেনি ভাই, দুটোই লিখেছে পণ।
করেনি, ওটা তো অ্যাড করেনি যে মোহরের ইয়ে আছে।
হ্যাঁ, তাই তো বলছি যে মানে ছয় লক্ষ টাকা মেয়ের বাপ ছেলের বাপকে দিয়েছে, আর ছেলে যে মোহরানাটা ধরেছিল বা মেয়ে বলেছিল আমাকে বারো লক্ষ টাকা মোহরানা দিতে হবে, কিন্তু এই বারো লক্ষ টাকা ছেলে মানে জামাই, তার হাজবেন্ড স্বামী মেয়েকে দেয়নি, কিন্তু মেয়ের বাপের কাছে ছয় লক্ষ টাকা ঠিকঠাক নিয়ে নিয়েছে। এটাই নাকি বোঝাচ্ছে? ও, আপনি সবই যে পণ চালিয়ে দিয়েছেন, এখন আমি কিভাবে বুঝবো বলেন তো ভাইজান? এই জন্য মুশকিলের মধ্যে পড়ে যায় কখন কি বলেন আপনারা। প্রথম কথা মনে রাখবেন, আপনি যদি পুরুষ হন তাহলে নিজের স্ত্রীকে মোহরানা দিয়ে বিয়ে করে ঘরে নিয়ে আসবেন, এটা হচ্ছে পুরুষ। আর যদি আপনি কা পুরুষ হন তাহলে মেয়ের বাপের কাছে বলবেন যে আপনার মেয়েকে নিয়ে আমি বিছানায় ঘুমাবো, আমার বাপের খাট নাই, আমারও খাট নাই, আমাকে একটা খাট দেন, তারপর আপনার মেয়েকে নিয়ে খাটে ঘুমাবো। এটা হচ্ছে কা পুরুষ। কি পুরুষ বলেন? তোমার জন্য বিয়ে জায়েজ হয়নি। আল্লাহ নবী বলছেন সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করবে। খাট কেনার তোমার সামর্থ্য নাই, শ্বশুরের কাছে নিতে হয় তোমাকে, তোমার মতো কা পুরুষকে তোমাকে কে বিয়ে করতে বলেছে? তোমার জন্য বিয়ে না, নবী বলেছে তোমার জন্য সিয়াম, রোজা পালন করো। লজ্জা লাগে না? নিজের একটা ঘর নাই, নিজের ঘরে সোফা ঢোকাতে পারেন না, শ্বশুরের রক্ত পানি করা টাকা দিয়ে আপনি তার কাছে হাসতে হাসতে নিয়ে চলে আসছেন। এটা এত বড় নির্লজ্জের কাজ, দুনিয়াতে আর বেঁচে থাকার অধিকারই এ ব্যাটার নাই। মানে এত নোংরা মানসিকতা হয় কিভাবে রে ভাই? বিয়ের রাতে মানে পঞ্চাশ হাজার টাকা মোহরানা ধরেছে, দিতে পারেনি, বিয়ের রাতে বোর পা ধরে বসে আছে, আমাকে মাফ করো আমি দিতে পারবো না। ভাই এমন আছে না ভাইজান? আরে পুরুষ মানে, আরে পঞ্চাশ হাজার টাকা বিয়ের আগে, আগে থেকেই, আগে থেকেই বিয়ের এক বছর আগে থেকে মোহরানা জমাতে শুরু করে দেওয়া।
একদম এক বছর আগে প্রত্যেক মাসে পাঁচ হাজার আলাদা করে রেখে দাও। বিয়ে করে যখন মানসিক প্রস্তুতি নিচ্ছ, আগে থেকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা আলাদা, কি এটা স্ত্রীর, এক বছর যা জমাতে পারবো তাকে আমি মোহরানা দিয়ে দেবো নগদ। এর যে পুরুষের কাজ, পঞ্চাশ হাজার টাকা যদি মোহরানা বেঁধে দাও নগদ, বিয়ে মজলিসেই পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়ে দাও, আর বিশ হাজার টাকা দিয়ে সিনকো গোল্ডে ঢুকবে, এখানে আংটি কিনবে রাত্রিবেলাতে, কেউ থাকবে না। প্রথম দর্শন, একটা স্ত্রীর সঙ্গে প্রথম দর্শন হচ্ছে, প্রথম দর্শন। রাত্রিবেলাতে যখন দুই রাকাত পাশাপাশি সালাত আদায় করবে, আদায় করার পরে জায়নামাজে বসে স্ত্রীর দিকে মুখটাকে ঘুরিয়ে তার কপালে হাত দিয়ে একটা দোয়া আছে, দোয়াটা পড়বে। পড়ার পরে যদি পকেট থেকে সোনার আংটিটা যদি একবার পরিয়ে দাও না হাতে, ও তখন ভাববে কি রে ভাই, ওয়ালাইকুম আসসালাম বাপ, কি হয়েছে তোর, এ টাকাটা আমি নেবো, হ্যাঁ কি করবো, কি করবো এই টাকাটা আমি নেবো না ওদেরকে দেবো, এই টাকা কি করবো জানেন না, তা ঠিক আছে নেন, আপনারাই নেন। একটা পুরুষ মানুষ বিয়ের প্রথম রাত্রে যদি স্ত্রীকে যদি স্পেশালভাবে একটা যদি বিশ হাজার টাকা দিয়ে যদি আংটি গিফট করে দেন না, মানে ও দিনটাকে এমনভাবে খেয়াল রেখে দেবে, মনে রেখে দেবে, বলে বাপ রে বাপ দেখেছিস, এটাই হচ্ছে আসল পুরুষ। পঞ্চাশ হাজার মোহরানা ধরেছে, রাত্রিবেলাতে একটা আংটি আমাকে গিফট করেছে, গোটা তার বাপের বাড়ি মাথায় তুলে নাচবে আপনাকে, বাপ রে বাপ জামাইয়ের মন কত বড় দেখেছিস, বা বলবে কি বলবে না কথা বলেন। নচেত আপনি বিয়ের রাতে আংটি দেওয়া তো দূরের কথা, বোর পা ধরে বসে আছেন, আমাকে মাফ করো, আমার টাকা নাই, আমাকে ক্ষমা করো, মোহরানা দিতে পারবো না, কত বড়, আমাকে দিয়েন না রে ভাই। আর অমুসলিম ছেলেদের সাথে বন্ধুত্ব করা যাবে? অমুসলিম ছেলের সঙ্গে বন্ধুত্ব করা, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার আট, chapter sixteen verse number eight. আল্লাহ কোরআনে বলে দিয়েছে, যেসব মুশরিকরা অমুসলিমরা তোমাদের সঙ্গে শত্রুতা করে না, তোমাদের বাড়ি থেকে বের করে দেয় না, তোমাদের সঙ্গে হিংসা বিদ্বেষ করে না, আল্লাহ নবী নিয়ে বাজে মন্তব্য করে না, তাদের সঙ্গে ভালো সৎ ব্যবহার করতে আল্লাহ নিষেধ তোমাদেরকে করেন না। তার মানে বোঝা গেল যেসব অমুসলিমরা আমাদের সঙ্গে খারাপ আচরণ করে না, গালিগালাজ করে না, আল্লাহ নবীকে নিয়ে বাজে মন্তব্য করে না, ভালোভাবে আমাদের সঙ্গে ট্রিট করে, আচরণ করে, আপনি তাদের সঙ্গে ভালো আচরণ করতে বাধ্য, এটা মুসলমানের দায়িত্ব। কিন্তু যেসব অমুসলিমরা দেখছেন যে ইসলামকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে, তো তাকে কি কি করব? তাকে কি ভালোবাসা যাবে? আপনার মাকে যে প্রতিদিন গাল দেয় তাকে আপনি ভালোবাসতে পারবেন? তার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন না? যারা ভালো ব্যবহার করছে তার সঙ্গে ভালো ব্যবহার করবেন, আর যারা ভালো ব্যবহার করে না তার সঙ্গে ভালো ব্যবহার করার দরকার নেই। কথা বুঝতে পারছেন? এইসব প্রশ্ন আসে কেন জানেন? কারণ মিডিয়াতে বলে যে ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যে অমুসলিমের সঙ্গে বন্ধুত্ব করতে নিষেধ করে দিয়েছে। আমাদের অমুসলিমদেরকে বলা হয়েছে শাররুল বারিয়া, সবচেয়ে নিকৃষ্ট। এই অভিযোগগুলো চলে আসছে অনেক বেশি দিক থেকে। আপনি জানেন ভাগবত গীতাতে কি বলা হয়েছে? শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর সাত, শ্লোক নম্বর চোদ্দ এবং পনেরো।
ভাগবত গীতা কাদের ধর্মগ্রন্থ? আমাদের নাকি? না, এটা সনাতন হিন্দু ভাইদের। সপ্তম অধ্যায় চোদ্দ পনেরো নম্বর শ্লোকে বলছে, কৃষ্ণা বলছে, দেবী হেসা গুণামায়ী মায়া মায়া দুরাত্ময়াহ মামেব প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে নমাং দুষ্কৃতিনাং মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহুত জ্ঞানাঃ আসুরাং ভাবাস্মৃতাঃ। ভাবছেন হুজুর আবার ঠাকুর হয়ে গেল? এটা ভাগবত গীতা chapter seven verse number fourteen and fifteen. Shrikrishna বলছে, যে ব্যক্তি বলে, যে ব্যক্তি আমাকে ভগবান ঈশ্বর হিসেবে বিশ্বাস করে না, সে ব্যক্তি নারাধামাহা, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এখন আমরা কি কৃষ্ণাকে ঈশ্বর বিশ্বাস করি? না। তা আমাদেরকে কি বললো কৃষ্ণ পরোক্ষভাবে? আমরা মানুষের মধ্যে নাকি খারাপ মানুষ। আসুরাং ভাবা স্মৃতাহা, এরা হচ্ছে অসুর স্বভাবের। কেন আমাদেরকে অনেক অমুসলিম ভাইরা বলে যে তোমরা আমাদেরকে কাফের কেন বলো? বা অভিযোগ করে না, সোশ্যাল মিডিয়া অভিযোগ করছেন সবসময় যে কাফের কিসকো কাহেতি হে, কাফের কন হে? বারবার মুসলমানকে প্রশ্ন, কাফের কন হে, কিসকো কাহেতি হে কাফের? অনেক মুসলিমকে করে। তো কাফের মানে যেহেতু অমুসলিমকে আমরা কাফের বলি, ওরা ভাবছে কাফের মানে খারাপ জিনিস। কাফের মানে খারাপ জিনিস না, কাফের মানে ইংলিশে বলে আনবিলিভার, অবিশ্বাসী। যে অবিশ্বাস করে কোরআনকে, ইসলামকে, আল্লাহকে, তাকে আরবিতে বলে কাফের। ঠিক একইভাবে গীতাতে শ্রীকৃষ্ণ বলছে নারাধামাহা, সে হচ্ছে মানুষের চাইতে সবচেয়ে খারাপ, যে শ্রীকৃষ্ণকে ভগবান বিশ্বাস করে না। আমরা তো কৃষ্ণকে ভগবান মানি না, তো তোমার ধর্মগ্রন্থ আমাকে যে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট অসুর বলেছে, এখন আমি কেমন হিন্দুদের সঙ্গে খারাপ ব্যবহার করবো? কথা বলেন ভাই, এটা তোমার ধর্ম, তুমি যা ইচ্ছা আমাকে গালি দেবা দাও গা, আমার দরকার নেই। তবে আমরা মুসলমান, আমরা গালি দিই না, আমরা বলি কাফের। কাফের কোনো খারাপ শব্দ নয়, কোনো গালি নয়, এটা মানে আনবিলিভার, অবিশ্বাসী, যে সত্যকে গ্রহণ করে না, সত্যকে ঢেকে রাখে, সত্য জানা বোঝার পরেও অমান্য, ইনকার, অস্বীকার করে, তাকে আরবিতে বলে কাফের। কাফের কোনো গালি নয়। আর আল্লাহ নবী মুসলমানকে কাফের বলেছে। সে মুসলিম একশো তিপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন মান তরাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের। কাফের শুধু অমুসলিম না, মুসলমান যে নামাজ ত্যাগ করবে সে কাফের। যে ব্যক্তি স্ত্রী তার হায়েজ অবস্থায় আছে, মানে স্ত্রী, আপনার স্ত্রী যদি মেনস্ট্রুয়েশন অবস্থায় থাকে, বায়োলজিক্যালি যদি সে এখন রজস্বলা অবস্থায় থাকে, আর আপনি যদি ওই অবস্থায় স্ত্রীর কাছে যান ফিজিক্যাল রিলেশনে, যদি অ্যাটাচমেন্ট হন, আল্লাহ নবী হচ্ছে ফাকাদ কাফারা, এই ব্যক্তি কাফের হয়ে গেছে তৎক্ষণাৎ, মানে তওবা করতে হবে আপনাকে। কথা মনে বুঝতে পারলেন না? তো কাফের কোনো গালি নয়। অনেকে মনে করে কাফের মানে গালি, জি কাফের মানে গালি নয়।
মহিলাদের ঈদের নামাজ মসজিদে পড়বে না পুরুষের সাথে ঈদগাহে পড়বে? পুরুষের সঙ্গে ঈদগাহে পড়বে, পর্দার অন্তরাল থেকে পড়বে, নারী পুরুষ যেন দেখা দেখি না হয়। অজুর ব্যবস্থা সম্ভবত করার দরকার হয় না ঈদের দিন, আলাদাভাবে পুরুষরা প্রথমে দাঁড়াবে, সর্বশেষ নারীরা দাঁড়াবে, মাঝখানে পর্দা দেবে। আজকে যে পর্দা দিয়েছেন এই পর্দা সঠিক হয়নি, পর্দাকে চেঞ্জ করতে, আরও উঁচু করতে হবে যেন দেখা না যায়। সহিহ বুখারী নয়শো বারো নয়শো একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন মেয়েদের জন্য ঈদগাহে মসজিদে যেতে হবে। একজন মেয়ে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি ঋতুস্রাব অবস্থায় থাকি, আল্লাহ নবী বলছে তবুও ঈদের দিনে ঈদগাহেতে যাবে, নামাজ পড়বে না, ফাঁকা জায়গাতে বসে থাকবে। মানে মেয়েদের অধিকার হক, তাদের অধিকার, তারা ঈদের দিন ঈদগাহেতে যাবে, এটা মেয়েদের অধিকার, আপনাকে দিতে হবে। আর মেয়েদেরা যদি ঈদগাহে নামাজ ব্যবস্থা না করে, আপনারা ঈদের দিনে রান্না বান্না করবেন না, বলে তোমরা নামাজ পড়েছো ঈদের দিন তোমাদের, তোমরা রান্না করে সময় পাইছো তোমরা খাও, আমরা ধর্মঘাট। যতক্ষণ পর্যন্ত ঈদগাহে মসজিদে জামাতে ব্যবস্থা না করছে, মেয়েরা ধর্মঘাট ডেকে দেন। কেন? এটা আপনার হক, নবী দিয়েছে। একজন মহিলা সাহেব বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদের কারো পোশাক ঠিক না না থাকে, তাই সেই সময় তারা গরিব ছিলেন অনেক। আল্লাহ নবী বলছেন, তাই তোমার বোনের কাছ থেকে একটা ওড়না ছিঁড়ে অর্ধেক করে দুজন তোমরা ঈদগাহ উপস্থিত হও, মানে তাগিদ দিয়েছে। উবাইদুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ, শেখ সালেহ আল উসাইমিন বিন বাজ, ইমাম আহমদ সকলে বলছে ঈদের দিন মেয়েরা ঈদগাহে গিয়ে নামাজ পড়বে, এটা মেয়েদের জন্য সুন্নাতে মুআক্কাদা, অনেক গুরুত্বপূর্ণ সুন্নাত। আহলে হাদিস অঞ্চল, মেয়েদের জামাত করতে হবে, আপনাকে যে কোনো মূল্যে করতে হবে, দ্রুত ব্যবস্থা করেন। কিন্তু আমাদের সমাজে আবার দেখা যায় অনেক সময়তে ঈদের দিন মেয়েরা মেয়েদের জামাতে ইমামতি করাচ্ছে না, তিনটে সালাত মেয়েরা জামাত করতে পারবে না, ওটা পুরুষ ইমামের নেতৃত্বে পড়তে হবে। এক জুমার নামাজ, এখন যদি মেয়েরা মনে করে যে না আমরা জুমার নামাজ পড়ে দেবো, হবে না। দুই, জানাজার নামাজ, কোন নামাজ? মেয়েরা মেয়েদের ইমামতিতে জানাজা নামাজ পড়বে না, পুরুষ ইমামের নেতৃত্বে পড়বে। ঈদের নামাজ পুরুষ ইমামের নেতৃত্বেই তারা জামাতে সালাত আদায় করবে, যদি সম্ভব না হয় বাড়িতে তারা সালাত আদায় করতে পারে। শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। ঠিক আছে,
জুমার দিনের আজানের ব্যাপারটা।
সেরে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ যতক্ষণ কথা বললাম প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করে সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তুমি ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা।